আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কমেন্ট করবা, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো আমি যখন ছাদে এসেছি ভাই, আমার অবস্থা টাইট হয়ে গেছে যে এত পরিমাণ রোদ, যেটা মারাত্মক রোদ, মানে এত কড়কড়া রোদ পড়তেছে যে সোয়েটার দিলে যেটা তুমি দিবা সেটাই কিন্তু পাঁচ মিনিটের ভিতরে শুকিয়ে যাবে, এতটা রোদ কড়া পড়তেছে এ রোজার দিনে। তো আল্লাহ আমাদেরকে যেন সবাইকে যেন আল্লাহ তিরিশটা অথবা উনত্রিশটা রোজা তৌফিক দান করুক করার, আশা করি আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। তো চলো তোমাদের দেখাই রোদটা কেমন রোদ। আর গাইজ আমি তোমাদেরকে রিভিউ করে দেখাই যে কতটা রোদ পড়তেছে। তো চলো দেখাই, এত পরিমাণ যে রোদ যেটা দেখার বাইরে, আমি আমার শরীরে পড়ছে তো আমি বুঝতে পারছি তাপ কতটা লাগতেছে আমাকে। তো চলো আমি ছাদ থেকে তোমাদের দেখাই। ভাই এই রোজাতে এত তাপ পড়তেছে কিন্তু মোবাইল আমি ভালো করে দেখাতে পারছি না, অরিজিনাল হলে তোমরা বুঝতে পারবা তাপ কী জিনিস।
এই দেখো কি পরিমাণ একবারেই কড়কড়া রোদ পড়তেছে, কড়কড়া মানে একবারেই পার পার রোদ, মানে মারাত্মক রোদ। যদি তুমি মানে সোয়েটার অথবা কোনো কিছু খাও তাহলে দু মিনিট অথবা তিন মিনিটে শুকিয়ে যাবে, এমন সুন্দর হয়ে শুকাবে বলা যায় না, একবার শক্ত হয়ে শুকায় যাবে, এত পরিমাণ রোদের তাপ। যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ তাপটা কমায় দিও, যেন আমাদের কষ্ট না হয় রোজা করার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।